প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে হাজির হলাম। সাপ্তাহিক ব্যস্ততার কারণে নিয়মিতভাবে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, সেজন্য সবার কাছে আমি সরি। প্রিয় দর্শক, এই সপ্তাহে অনেকগুলো গাড়ি আমরা সেল করতে পারছি আপনাদের দোয়ায় এবং তাদেরকে ভালো একটা ডিসকাউন্টে গাড়িগুলো সেল করতে পারছি। এই সপ্তাহে সবাই হ্যাপি যে গাড়িগুলো আমাদের কাছ থেকে কম প্রাইসে গাড়িগুলো ক্রয় করার জন্য। সেসব গাড়িগুলো আমি রিভিউ দিতে পারিনি কারণ সময়ের ব্যস্ততার কারণে। আর যারা এখনো গাড়ি ক্রয় করতে পারেননি, আমার চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিও দেখা মাত্র গাড়ি যদি চয়েস হয় আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য SFC 709 মডেলটি নিয়ে হাজির হলাম। এই গাড়িটি অনেক সুন্দর এবং একটা ডিজাইনেবল গাড়ি। যাদের বিজনেসের প্রয়োজনে SFC 709 প্রয়োজন, তারা এই গাড়িটি ক্রয় করতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ড 12 সিরিয়ালে 4256। গাড়িটি অনেক সুন্দর। যারা এই মডেলের গাড়িটি কিনতে চাচ্ছেন তারা আমাকে দ্রুত কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, পুরো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে গাড়ির বিষয়ে আপনি খুঁটিনাটি সকল বিষয় জানতে পারবেন। প্রিয় দর্শক, যারা এই গাড়িটা আপনারা নগদে এবং সেমি ক্যাশে এবং কিস্তিতে নিতে পারেন। যারা নগদে ক্রয় করবেন এই গাড়ির প্রাইস হলো 16 লাখ টাকা। যারা নগদে ক্রয় করবেন তাদের জন্য 16 লাখ টাকা প্রাইস, এবং যারা সেমি ক্যাশে নেবেন, কিস্তিতে নেবেন তাদের জন্য আরেকটা প্রাইস। যারা নগদে গাড়িগুলো ক্রয় করবেন, রেজিস্ট্রেশন পারপোজ যে টাকা আসে সেটা আপনার বহন করতে হবে। আপনি ইচ্ছা করলে আপনি বিআরটি থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সর্বাত্মক হেল্প করব এবং রেজিস্ট্রেশন পারপোজ যে টাকা খরচ হবে সেটা আপনাকে বহন করতে হবে। আর যারা কিস্তিতে গাড়িটা ক্রয় করবেন তাদের জন্য গাড়ির প্রাইস হচ্ছে 19,59,000 টাকা। আমি আবার বলছি, 19,59,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন। এবং এই গাড়িটা ডাউন পেমেন্ট হিসাবে থাকবে 4 লাখ টাকা ডাউন পেমেন্ট থাকবে। বাকি যেই টাকা থাকবে আপনারা 12% ব্যাংক ইন্টারেস্ট দিয়ে আপনি 5 বছরে শোধ করতে পারবেন। ভালোভাবে ক্লিয়ার করে বলছি, এই গাড়ির প্রাইস হচ্ছে 19,59,000 টাকা। সেখান থেকে আপনি 4 লক্ষ টাকা জমা দিবেন, বাকি যে টাকা থাকবে এই টাকার উপর 12% ব্যাংক লাভ সহ আপনাকে শোধ করতে হবে 5 বছরে 60 কিস্তিতে। সেক্ষেত্রে আপনাকে যে পেপারস আছে পেপারসের টাকা দিতে হবে, পেপারস আমরা করে দেব। আপনি ইচ্ছা করলে আপনি বিআরটি থেকে করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এবং পেপারস বাবদ খরচ হবে 40,000 টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে যারা 5 বছরের কিস্তিতে নেবেন। আর যারা সেমি ক্যাশে নেবেন, সেমি ক্যাশে প্রাইস 19,59,000 টাকা। এই 19,59,000 টাকা থেকে আপনি 4 লক্ষ টাকা জমা দিবেন এবং বাকি যে টাকা থাকবে ওই টাকা আপনি 30 মাসে পরিশোধ করে দিবেন। ব্যাংক ইন্টারেস্ট বসবে না।
19,59,000 থেকে 4 লক্ষ টাকা জমা দিবেন, বাকি যেই টাকা থাকবে ওই টাকা 30 মাসে পরিশোধ করে দিবেন। সেক্ষেত্রে আপনাদের কিস্তির অ্যামাউন্টটা অনেক বড় আসবে, উইদাউট ইন্টারেস্টে আপনি গাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়ির প্রাইস এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন এবং সাউন্ড টাউন সবকিছু কোয়ালিটি ভালো আছে। যারা গাড়িগুলো দেখতে চান সরাসরি আমাদের কোনাবাড়ি ডিপোতে এসে যোগাযোগ করতে হবে। আর যারা দেশ ও দেশের বাইরে যারা আছেন ভিডিওটি দেখছেন তারা সরাসরি আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন, বিদেশে থাকেন তাকে আমাকে কমেন্টস করে জানাবেন এবং দ্রুত আপনাদের দেশে যে রিলেটিভ আছে যারা তাদের সাথে তারা আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন এবং গাড়িটি দ্রুত নিতে হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আমাকে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। গাড়ি দেখতে কোথায় বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। গাড়িটা দেখে যদি আপনাদের ভালো লাগে এক ভিডিওতে একটা লাইক দিবেন এবং আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, আপনার পাশের মানুষদেরকে ভালো রাখবেন, আপনার দায়িত্ববোধ কর্তব্য। খোদা হাফেজ।